Hello everyone, welcome back to another new blog. আজ এসেছি একটা শিব মন্দির, যেটা পাহাড়ের উপর আছে, সেই শিব মন্দিরটা এসে, সেটা হচ্ছে চিত্তরঞ্জন নর্থ শিব মন্দির, যে সুন্দরী পাহাড় বলে এই শিব মন্দিরটা, সেটাকে এসেছি। মন্দিরটা উপরে উঠছি, দারুণ মন্দিরটা, উপরে ডিজাইন আছে। আর এই দেখুন মন্দিরটার ভিউটা, উপর থেকে কিছুটা উপর থেকে দেখাচ্ছি। এখানে একটা মন্দির আছে, শ্রী রাধারানীর মন্দির। এই দিক থেকে দেখুন মন্দিরটা দারুণ লাগছে। মন্দিরটার পিছন সাইডটা বটে, ব্যাক সাইডটা বটে, এটা পুরো সবুজ লাগছে। বন্ধুরা, মন্দির পরিবেশটা দারুণ শান্তশিষ্ট এবং প্রত্যেকদিন নিত্য পূজা হয় এখানে। মন্দিরটা দারুণ আছে, ডিজাইনটা খুব সুন্দর, অপরূপ দারুণ আছে। মন্দিরের পরিবেশটা দেখুন কত সুন্দর। এই যে মন্দিরটা, পাশে একটা মন্দির আছে, এটা হচ্ছে বজরংবলীর মন্দির। মন্দিরটা অনেক উঁচুতে আছে।
বন্ধুরা, তোমরা সবাই এখান থেকে ভিউটা দেখো, নামার সময় ভিউটা দারুণ ভিউটা, মন্দিরটা এত সুন্দর লাগছে না কি বলবো।
বন্ধুরা, মন্দিরটা থেকে বেরোলাম আমরা। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে।